হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? রুপায়ন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আজকের আমাদের রান্না হয়েছে কি কি তাই নিয়ে আলোচনা করব। আজকের আমাদের রান্না হয়েছে, এটা হলো কতিলা মাছ। কতিলা মাছ রান্না হয়েছে। আর এটা হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, বেগুন দিয়ে মাখা মাখা, আর ভাত। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছ, আর এটা রান্না হয়েছে ভাত। আর এটা হচ্ছে তিন রকম চার রকম রান্না হয়েছে। এটা হচ্ছে ডাল, পুঁইশাক আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের হয়েছে। এটা হচ্ছে কুঁড়ুক চচ্চড়ি, কুঁড়ুক আলু দিয়ে চচ্চড়ি। আর এটা হচ্ছে আয়লা মাছের সেবারের ঝাল। দেখো বন্ধুরা, কত সুন্দর আয়লা মাছগুলো। টাটা বন্ধুরা, সবাই কি কি রান্না হয়েছে আজকে বলবে তোমাদের বাড়িতে। মিনি ব্লকে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন।